সবাইকে স্বাগত নিমতিতা দর্শন। আমি শিবরাম সরকার, দীর্ঘদিন পর লাইভে এলাম। আপনারা জানেন যে একটা নিকষ কালো অন্ধকারের মধ্য দিয়ে শামসেরগঞ্জ, ধুলিয়ান তথা নিমতিতা, সুতি বেশ কয়েকটা দিন পার করে এসে গতকাল ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে। কিছুটা হলেও একটু যেন হালকা স্বস্তি মিলছে। এই যে নিকষ কালো অন্ধকার থেকে একটা মুক্তি চাইছি, নিকষ কালো অন্ধকার থেকে মুক্তির জন্য প্রার্থনা করছি। শামসেরগঞ্জের ধুলিয়ান শহর বর্তমানে আমাদের হৃদয়ে অন্ধকারের একটা প্রতীক হয়ে উঠেছে। ধুলিয়ান শহরের মধ্যে অসংখ্য সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই সম্ভাবনা আজও আলো ছড়াতে পারছে না। প্রিয় দর্শক, আপনারা সবাই প্রার্থনা করুন, এই অন্ধকার থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। শামসেরগঞ্জের ধুলিয়ান, আমরা চাই তোমার পথে তাড়াতাড়ি মুক্তি আসুক। আমরা চাই নতুন সূর্যোদয়, নতুন আশা, নতুন সুযোগ। সকলের সহযোগিতা মিলে এই অন্ধকার দূর করতে পারি, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আসুন আমরা একসাথে দাঁড়াই, আমাদের কণ্ঠস্বরকে উঁচু করি এবং আমরা প্রার্থনা করি, আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়। মুক্তি পাক আমাদের প্রিয় শামসেরগঞ্জ ধুলিয়ান। এই প্রার্থনার সাথে আমরা চাই সমাজে পরিবর্তন আসুক, আমরা চাই সকলের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিমতিতা দর্শন, নিমতিতা দর্শন, নিমতিতা এবং ধুলিয়ান। নিমতিতা শহর এর ব্লক টাউন হলো ধুলিয়ান। যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনা অ্যাকচুয়ালি হৃদয়ে কম্পন দেয়, বারবার বারবার হৃদয়কে আন্দোলিত করছে, কম্পিত করছে।
এবং নিমতিতা, নিমতিতাতে অশান্তি হয়নি, এটা ঠিক। তবে ব্লক টাউন ধুলিয়ান শহর, সেই ব্লক টাউনে যে ঘটনা ঘটে গেছে সংবাদ মাধ্যমে আপনারা সবাই সমস্ত কিছু জানেন, সমস্ত কিছু দেখেছেন। ঈশ্বরের অসীম কৃপা যে সেদিন শুক্রবার এমনিতেই ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, বিদ্যালয় চলাকালীন খবর এলো যে আমাদের মন্ত্রী মাননীয় রাজ্জাক মোল্লা উনি ইহলোকের মায়া ত্যাগ করে উনি স্বর্গধামে গেছেন এবং হাফ হলিডে ঘোষণা করেছেন। বেশিরভাগ বিদ্যালয়গুলো হাফ হলিডে ছুটি দিয়েছে। যেহেতু ব্লক টাউন ধুলিয়ান এবং এসআই অফিস ধুলিয়ান বিভিন্ন কাজে যেতে হয় শিক্ষকদেরকে, প্রধান শিক্ষকদেরকে, হাফ অফিস হয়ে যাওয়ার জন্য সেদিন ধুলিয়ান আমি নিজে অন্তত যাইনি, আমাকেও যেতে হতো। যেতে গেলে কি পরিণয় হতো, কি ভয়ঙ্কর পরিণয় হতো, সেটা কল্পনা করতে পারি না, সেটা কল্পনা করতে পারি না। এই রাজ্জাক মোল্লা সাহেবের যে অকাল মৃত্যু, উনি বার্ধক্যজনিত কারণে মারা গেছেন, ওনার আত্মার শান্তি কামনা করি। এবং একই সঙ্গে যে হাফ হলিডে হয়েছিল সেই জন্য অনেকেই কিন্তু ধুলিয়ানে সেদিন যায়নি। এবং যে খবর আমরা পেয়েছি সেই দিন অফিস থেকে কেউ বেরাতে পারেনি এবং বাড়ি পৌঁছাতে পারেনি, তারা কোনো স্টাফের বাড়িতে রাত কাটিয়েছে। এই যে একটা আতঙ্ক, একটা চাপা ভয়, একটা উত্তেজনা, এর থেকে মুক্তি কবে হবে? ধুলিয়ানবাসী যে দাবি করছেন যে এখানে একটা বিএসএফ ক্যাম্প, কেন্দ্র বাহিনীর স্থায়ী ব্যবস্থা করতে হবে, একেবারে ন্যায্য যুক্তিসঙ্গত দাবি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ধুলিয়ানে একটা বিএসএফ ক্যাম্প ছিল, সেই বিএসএফ ক্যাম্পটা উঠে গেছে এবং নিমতিতাতে বিএসএফ ক্যাম্প আছে, বড় ক্যাম্প আছে। সেই নিমতিতা থেকেই ধুলিয়ানে একটা বিএসএফ ক্যাম্প ছিল, কিন্তু সেটা উঠে গেছে। অত্যন্ত অত্যন্ত জরুরি এবং ধুলিয়ানবাসীর যে দাবি স্থায়ী বিএসএফ ক্যাম্প, এটা করা দরকার।
তবে আজকে একথা বলতেই হয় যে এই যে অশান্তি হলো, এই অশান্তি হলো, এই যে বুক কাঁপছে, এই বুক কিন্তু আজ থেকে দু মাস আগেই কেঁপেছিল। একটা খবর প্রচারিত হয়েছিল বর্তমান পত্রিকায়, একটা খবর প্রচারিত হয়েছিল বর্তমান পত্রিকাতে, এবং সেই খবরটাতে সেই দিন কিন্তু বুক কেঁপেছিল। তারপর কিন্তু সবাই ভুলে গেছিল। আসলে বর্তমান পত্রিকায় যে খবরটা প্রচারিত হয়েছিল সেই খবরটা আপনারা অনেকেই পড়েছেন। আপনাদেরকে সামান্য একটু দেখাচ্ছি খবরটা। দেখুন, এই খবরটা বর্তমান পত্রিকায় প্রকাশ হয়েছিল। সুতরাং এত বড় খবর প্রকাশ হয়েছিল সেদিনই কিন্তু খুব বুকটা কেঁপেছিল। তারপর তো হাতে নাতে ফল পেল। এরপরে কি আর বলবো। তারপরে সবথেকে যেটা খারাপ লাগছে, আজকে একটা খবর পেলাম যে আপনাদেরকে বলি, আপনারা জেনে জানেন খবরটা। একজন শিক্ষক, দেখুন এই খবরটা, অস্ত্র হাতে স্যারের কোচিং লুটপাট ভাঙচুর করে ছাত্ররাই, হিংসার আগুনে খাক বই খাতা আসবাবপত্র। ভাবতে পারেন এই খবর কতটা হৃদয় নাড়া দিতে পারে, কতটা শিক্ষক সমাজ বিচলিত হতে পারে। ধুলিয়ান এলাকার এক বাসিন্দা জি চব্বিশ ঘন্টার নিউজ অনুসারে যেটা খবর প্রকাশ হয়েছে যে ওই এলাকার এক যুবক অক্লান্ত পরিশ্রম করে একটা কোচিং সেন্টার গড়ে তুলেছিলেন। সেখানে তিনি ছেলে মেয়েদের পড়াতেন। সেই কোচিং সেন্টারটা পুড়ে ছারখার হয়ে গেছে, ভাঙচুর চালিয়েছে, লুটপাট চালিয়েছে, আগুন ধরিয়েছে। এবং সবথেকে দুঃখের কথা কি জানেন, সেই কোচিং সেন্টারের হামলাকারীদের মধ্যে কয়েকজন ছাত্রও ছিল সেই শিক্ষকের। এর থেকে এর থেকে আর দুঃখের কি হতে পারে বলুন? যাই হোক, এই যে দিনগুলো দেখতে হচ্ছে, এর থেকে আমাদের মুক্তির দরকার, সুশীল সমাজের চিন্তা ভাবনা করা দরকার এবং ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে এক নতুন সুর, এক নতুন জয়গান গাইতে হবে। বন্ধুরা, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার পান। কাজী নজরুল ইসলাম এই যে গান গেয়েছেন, এই গান কি ভুলে গেলে চলবে বন্ধুরা? কখনো নয়। তো বন্ধুরা, কি আর বলবো, ভাষা নেই। তা সত্ত্বেও প্রতিবেদন করতে এলাম। মূলত যে খবরটা আপনাদেরকে দেখালাম, বর্তমান পত্রিকায় প্রকাশ হয়েছিল মাত্র দু মাস আগে, তার পরিণাম বুঝতে পেরেছি। যাই হোক, এখন যে কথাটা বলবো, আজকের যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি তাতে মাস্টারমশাই বা সুশীল সমাজ আপনারা কমেন্ট করেছেন যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি অযোগ্য হাতে, অযোগ্যদের হাতে সুরক্ষিত? অত্যন্ত মূল্যবান কমেন্ট। এই কমেন্টের পরিপ্রেক্ষিতে আজকে দু চার কথা না বললেই নয়। এই যে যোগ্য অযোগ্য, অযোগ্যতা, অযোগ্যতা মানে শুধু শিক্ষা বা জ্ঞানের অভাব নয়, অযোগ্যতা মানে আমাদের মূল্যবোধ, আমাদের নৈতিকতা, আমাদের নেতৃত্বের অভাব। যখন অযোগ্য হাতে আমাদের ভবিষ্যৎ, তখন আমরা কি কি ধরনের সমাজ গঠন করছি সে সম্পর্কে তো আমাদের আজকে তরুণ সমাজের, তরুণ প্রজন্মের হাতে যে ক্ষমতা রয়েছে তা যদি অযোগ্য মানুষের দ্বারা পরিচালিত হয় তাহলে তারা সঠিক দিশা পাবে না, এমনকি তাদের স্বপ্নগুলো নষ্ট হবে, নষ্ট হতে পারে। আমাদের উচিত তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া, তাদের জীবনে সঠিক মূল্যবোধ স্থাপন করা। যদি আমরা অযোগ্যদের হাতে আমাদের ভবিষ্যৎকে সমর্পণ করি তবে তারা আমাদের যে স্বপ্নগুলো সেগুলোকে ধ্বংস করবে। এখনই সময় আমাদের নতুন প্রজন্মকে সুরক্ষিত করার, তাদের জ্ঞান, তাদের দক্ষতা এবং নৈতিকতার ভিত্তিতে তাদেরকে গড়ে তোলা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। তাহলে আসুন আমরা একসাথে কাজ করি, আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করি। বন্ধুরা, অবশ্যই অযোগ্যদের হাতে কখনো ছেড়ে দেওয়া যায় না, নিশ্চিন্তে নিশ্চিন্তে আমরা ঘুমাতে পারি না। আজকে প্রাথমিক শিক্ষকদের ভাগ্যে কি রয়েছে, কি ভয়ঙ্কর কথা উঠে আসছে প্রতিদিন। প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় নিয়োগে যে দুর্নীতির কথা উঠে আসছে তা তো প্রতিদিনই আমাদের নিদ্রা হয় না, ঘুম হচ্ছে না। কারণ একসঙ্গে যদি বত্রিশ হাজার, তার সঙ্গে আরও কয়েক হাজার, পঁয়ষট্টি হাজার এরকম বলছেন বিশিষ্ট আইনজীবীরা, একসঙ্গে যদি এতগুলো শিক্ষকের চাকরি চলে যায় তাহলে স্কুল খুলবে কে? প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থা হলো সর্বপ্রথম সোপান, মানুষ গড়ার কারিগর শিক্ষকরা, আর সেই কারিগর হিসাবে প্রাথমিক দায়িত্ব পালন করেন প্রাথমিক শিক্ষকরা।
শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় নানা অনিয়ম বেনিয়মের অভিযোগ উঠছে, দুর্নীতির দায়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা চলছে। শিক্ষকদের যথাযথ নিয়োগ না হলে শিক্ষার মান নিচে নামবে, সঠিক শিক্ষার অভাবে পিছিয়ে পড়বে, আর পিছিয়ে পড়েছেই বলেই আজকে এই কোচিং সেন্টারের স্যারের হাল আমাদেরকে দেখতে হলো। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, এই দুর্নীতির শিকল ভাঙার জন্য কি পদক্ষেপ নেওয়া হবে? সরকারের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া এবং শিক্ষকদের জন্য একটা সুস্থ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া প্রয়োজন। তাদের দক্ষতা, তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার অধিকার থাকা উচিত। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। মাননীয় শুভেন্দু ঘোষ মাস্টারমশাই, আপনি এসেছেন এবং আপনি আজকে আমাকে অনুরোধ করেছিলেন অনলাইনে লাইভে আসার জন্য। যতটা সামর্থ্য এবং ভগ্ন হৃদয়ে আজকের এই লাইভে এলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি লিখছেন যে প্রাথমিক শিক্ষা বুনিয়াদী শিক্ষার ভিত, এবং এই যে সংখ্যক শিক্ষকের চাকরির প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে, সেই অঘটন যদি ঘটে যায় তাহলে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। একেবারে হান্ড্রেড পারসেন্ট সহমত আপনার সঙ্গে। এবং এটা যদি সত্যি সত্যি হয়, আমার কলিগ যদি চাকরি হারায়, তাহলে সেই বেদনা যেমন সেই শিক্ষকের পরিবারের, তেমন একজন প্রধান শিক্ষকের, স্কুলের কর্তার। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আজকের এই ভিডিওটাকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার, গুড নাইট।